এই যে সকাল সকাল দুষ্টুমি শুরু করে দিয়েছে, শরীরটা ভালো নেই তারপরেও দুষ্টুমি করছে। তো কী করবো, কিছু করার নেই, স্কুল গাড়িটা দেরি করছে, তো ততক্ষণ তার দুষ্টুমিটা সহ্য করা যাক, আর কিছু করার নেই। তো যাই হোক, তো গুড মর্নিং, কেমন আছো? আমি ভালো নেই একদম, শরীরটা খুবই খারাপ। আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো শরীরটা খারাপ। তারপরেও আজকের বাধ্য যেতে হবে। তো কথা বলতে বলতে আবার এই যে একটা দাদা একটা দিদি, এদের সাথে কথা হয়, অনেক দিন থেকেই কথা হয়, তো সেই কারণে আর কি তাদের সাথে কথা হচ্ছিল, তো তাই আর কি ভিডিও বানিয়ে নিলাম যে হ্যাঁ তার সাথে কথা হচ্ছিল। তো এত ভালো এরা না, অনেক ভালো সত্যি কথায়, একে অপরকে সাহায্য করা, যেমন আমরাও করি এরাও করে, খুবই ভালো। তো তাই অন্য একটা বিষয় নিয়ে কথা হচ্ছিল, তাই সে হাত নেড়ে নেড়ে কত সুন্দর কথা বলছে, আমিও তাই কথা বলছিলাম। তো ওই নিচে একটা মানে শরীরটা খুবই খারাপ, ওই নিচে একজনারা দিদিরা এসছে কথা বলছিল, তাই কথা বলছিলাম। তো একটা অন্য একটা বিষয় কথা হচ্ছিল। তো শরীরটা একদম ভালো না, কথা বলতে ইচ্ছা করছে না। আমি রাত থেকে কিছু খাইনি ভালো করে, এত কষ্ট হচ্ছে। আবার এখন উঠে শুধু ভাত রান্নাটা করেছি, বিছানা গুছিয়েছি, ঝাড়ু লাগিয়েছি, থালা বাসনটা ধুইনি, আমার প্রচুর ঠান্ডা লাগছে, থালা বাসনটা আমি ধোবো না। তো প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর। ভাবছি যদি আজকে না যাওয়ার হতো কত ভালো হতো, আমি যেতামই না। আফা আবার ফোন করেছিল, ফোন করে বলছিল ও মায়েদের ঘর বাড়িতে এসছে, আমি বলছি ভালো। তো এই যে মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়েছে স্কুলের জন্য, এখন স্কুল গাড়ি এসে পৌঁছায়নি। তো আমাদের যাওয়ার কথা 9টার সময়। আমাদের বাড়িতে তিনজনের এসছে, তিনজনের না, এখন আবার শুনছি বড় আফারও এসছে। তো যাই হোক এসছে, সেগুলো সমাধান করতে হবে। আর এখন দেখি আমি আজকের কিছু হালকা খেয়ে যাবো বলতে আমি একটু সবজি দিয়ে দুটো ভাত খাবো, এটাই ভেবেছি, আর কিছু খাবো না। ভালো লাগছে না, না টেস্ট পাচ্ছি না কিছু। সারা রাত আমি ঘুমাতে পারিনি, সকালের দিকে একটু ঘুমিয়েছি, তারপরেও তাড়াতাড়ি উঠতে হলো, কারণ হচ্ছে মেয়ে তো আবার স্কুলে যাবে, ওকে রেডি করতে হবে, টিফিন আছে, সব কিছু আছে। এখন শর্ট ভিডিও আমি একদম আপলোড দিতে পারছি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। কয়দিন ধরে খারাপ, কিন্তু মানে দুদিন ধরে একটু বেশি হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে। তো দেখো এখনও মাথা টাথা আঁচড়ায়নি, যেমন শুয়েছিলাম তেমনই শুয়ে আছি, এখনও এ করিনি।
তো চলো সেখানে গিয়ে অবশ্যই দেখা হবে, সেখানে কি হচ্ছে কি না হচ্ছে। যেতেই তো ভয় লাগছে, কারণ আমার ঘরের পিছনে ওই কাজ চলছে। ঠিক আছে, এনআরের কাজ চলছে, তো এনআরসির কাজ চলছে। তো এত ভিড়, এত ভিড়, তো কি বলবো, এত সে নয় লোক এই সকাল থেকে চলে আসছে। তো আগের ভিডিও তোমরা দেখেছো আমার ঘরের পিছনে। তো এইসব ভেবেই ভয় লাগছে যে সেখানে গিয়ে এত ভিড়, এত কষ্ট হবে দাঁড়িয়ে থাকতে, মাথা আরও বেশি, শরীরটা খারাপ তো আরও বেশি চিন্তা হচ্ছে। নাহলে আমার কোথাও যাওয়া নিয়ে এত চিন্তা হয় না। আমি কথা বলতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, শুধু বাধ্যতা তোমাদের জন্য কথা বলছি। হ্যাঁ, আর তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটা শেয়ার করে দিও, ভালো লাগবে। সাপোর্ট করছো না ভালো করে। তো এই পর্যন্ত খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার রেডি হতে হবে, ওর স্কুল গাড়ি আসবে। আর তো রাতের বেলা তো নাকেরটাকে খুলে রেখেছিলাম, আমার চোখ দেখে বুঝতে পারছো আমি কালকে আমার ঠান্ডাতে আর অ্যালার্জিতে দুটোর কারণে আমার চোখের অসুবিধা হয়। কালকে আমার চোখটা মানে এত চুলকে ফুলে গেছে, এত চুলকে ফুলে গেছে, কিছু বলার নেই আর। এখনও মানে ফোলা ফোলা আছে, কিছু বলার নেই আর। তারপরে ঠান্ডা লাগলে আর এই দুটো লাগলে অ্যালার্জিটা আমার এমনি হয়। গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো যে একদমই আমার গলার অবস্থা খারাপ। তো আমি নিচে মোটর চালিয়ে এসেছিলাম, তো মোটরে এখন জল পড়ছে, তো চলো মোটরটা বন্ধ করে আসি। তো রেডি হয়ে নিয়েছি, এটাই পরেছি, এটা বাইরে ছিল তাই এটাই পরেছি। তো রেডি হয়েছি, চলো সেখানে গিয়ে দেখাবে। মেয়ের এখন স্কুল থেকে নিতে আসেনি, মানে স্কুল গাড়ি এখনও আসেনি, তো সেখানে গেলেই দেখা হবে। তো আপাতত এই মুহূর্তে এই পর্যন্ত রাখছি, আবার ওখানে যাই, ওখানে গিয়ে তবে ভিডিও করতে পারবো। মেয়েটো তো হচ্ছে মেয়েকে দিতে গেছিলাম, ও আবার এখন দাদা ফোন করেছিল, দাদা ফোন করে বলছে যে এখন তোকে আসতে হবে না, পরে মানে 1টা 1:30টার দিকে আসবি, কারণ এখন যেতে মানা করেছে। আমি বললাম ঠিক আছে তাহলে যাবো না, তো 1টা 1:30টার দিকে যাব। তো শুধু তো ভাত করেছিলাম, আর রান্না বান্না কিছু করা হয়নি, তো ভাবছি রান্নাটা করে নেব। গালে কিছু টেস্ট পাচ্ছি না, ভালো লাগছে না, জানি না কি রান্না করব। তো ওই জন্য দেখি কি রান্না করা যায়, রান্না করে নিই। আর চেঞ্জ করে নিয়েছি, মেয়ে স্কুলে চলে গেছে, এই দুপুরবেলা যাব। মাছের ডিম কিনে আনি, চলো। মাছের ডিম এসছে নিচে, নাকেরটা খুলে ফেলেছি, নাকেরটা খুলে দিয়েছি কারণ সর্দি করছে তো পড়ে যাবে ওই জন্য। তো চলো মাছের ডিম আনি, দেখাচ্ছি।
নিচে আনতে গেছিলাম শুধু এই যে মাছটা, মানে বেগুন টেগুন দিয়ে করবো তাই। এটা হচ্ছে মাছের তেল বলে, পরে দেখাচ্ছি। তারপরে নিচে গিয়ে এই যে 3 আটি পালং শাক নিয়ে এলাম। পালং শাক তো আমার খুব ভালো লাগে। আর এই যে লঙ্কা, আর এটা হচ্ছে এঁচোড়, প্রচুর দাম বাপরে। এটা হচ্ছে এঁচোড় নিয়ে নিয়েছি, এই যে লঙ্কা নিয়েছি, এইগুলো আর এইগুলো নিয়েছি। এঁচোড়টা মানে কেটেছে সকালে, ওই জন্য একটু শুকিয়ে গেছে, কিন্তু ভেতরটা তরতাজাই আছে। তো চলো এগুলো রান্না করি। তো আবার বড় আফা ফোন করেছিল, আমি নাকেরটা খুলে দিয়েছি, কারণ হচ্ছে আমার না খুব সর্দি করছে, তো ফট করে পড়ে যাবে, আর আমার এই সব কারণে আমার পড়ে যায়। তো বড় আপা আবার ফোন করলো যে আমরা যাচ্ছি, তাই বললাম ঠিক আছে এসো। তো তার জন্য আবার রান্না বান্না করতে হবে। আমি তো সকালে ভাত করেছিলাম, তো আবারও ভাত করতে হবে, কারণ ওই ভাতে হবে না। তো চলো রান্না বান্নাটা ঝটপট করি, আবার দুপুরে আমাকে আমার এক জায়গায় যাওয়ার আছে। কত তাড়াতাড়ি করে রান্না করতে গেলাম, কতটা ভাত বসিয়েছি। আমি তো সকালে ভাত রান্না করেছিলাম, তারপরে আবার ওরা আসবে বলে ভাত রান্না করলাম। তরকারি ফরকারি সব কাটা কোটা অর্ধেকটা হয়ে গেছে। ওরা এখন বলছে যে ওদের কি একটা দরকার আছে, আসবে না কালকে আসবে। তো আর কি করা যাবে, আমি আমার ঘরের মতো রান্না করি, ভাত ফাত অনেকটা থেকে যাবে, দুদিন হয়ে যাবে ভাত, এরকম একটা ভাত থেকে যাবে যে দুদিন হয়ে যাবে। কিছু করার নেই, মানুষ কোনো না কোনো কারণে আসতে নাই পারে, তাই না? ওরা তো আসবে বলেছিল, সে যাক। তো এখন রান্না চলছে, ভাবলাম আসবো না এখন ক্যামেরার সামনে, তারপর ভাবলাম আজকে রান্না করতে করতে আসবো না, তোমাদের সাথে গল্প করবো না, এটা কি হতে পারে। তো এই যে পালং শাক ভাজা হয়ে গেছে। আজকে ভাবছিলাম তো ওরা আসলে এটা ওটা করবো তাড়াতাড়ি করেই, কিন্তু এখন আর করবো না, কারণ থোড় সরি কি বলে এটাকে, এঁচোড়টা রেখে দিয়েছি, আর বাদ বাকি সব কিছুই রেখে দিয়েছি কম বেশি, কারণ বেশি কিছু করব না। এই মাছের এই তেলগুলো যদি ফেটে একবার মুখের দিকে আসে, তো চলো এর মধ্যে পেঁয়াজটা কেটে দিয়ে দিই। পেঁয়াজটা কেটে দিয়ে দিই, তারপরে আর দেখা যাচ্ছে কি হয়।
সত্যি সময়টা আমার খারাপ যাচ্ছে সব দিক দিয়ে, বুঝতে পারছি। তো এটা ভাবি উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে, আর ভালোর জন্য তো অবশ্যই করে, সে কোনোদিন খারাপের জন্য কিছুই করে না। খারাপ দিন পার হয়ে ভালো দিন আসে, এটা তো সবাই জানো। তো আমি মনে করি যে আমার এখন খারাপ দিন আসছে, ভালো দিন তো অবশ্যই আসবে। তো এর মধ্যেই পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দেব এই ভাজাটার মধ্যে। এইটা সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে মাছের তেল, মাথা, ডিম এগুলো আলাদা করে বিক্রি করে, কিন্তু যারা খায়নি তারা মনে করবে ভালো না, কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। তারপরে এর মধ্যে টমেটো, বেগুন এগুলো দিয়ে করলে খুবই ভালো লাগে খেতে। তো কাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমার গলাটা আমার নিজেরই শুনে নিজেরই হাসি পাচ্ছে, অদ্ভুত এক গলা। ঠিক আছে, ঠান্ডা লেগেছে, ভালো হয়ে যাবে। আজকে আসবে না আরও কারণ হচ্ছে আফারা আসবে না, আমি তো বাড়িতে থাকবো না, ওই জন্য বলছে যে তুই থাকবি না তো আমরা গিয়ে আর কি করবো, এটাই। তাই আমি বললাম আমি থাকার সাথে কি সাদা আছে, আরও তো মানুষ থাকবে না। তারপরে কালকে ছিম রান্না করেছিলাম, এত টেস্ট হয়েছিল যে আজকেও একটু ছিম রান্না করব বলে মানে ছিমটা বেছে রেখে দিয়েছে, পুরো বরফ জমে গেছে। এই যে আদা রসুনে পুরো বরফ জমে গেছে, আমার হাতের মধ্যে পড়লো। তাড়াতাড়িও করছি কারণ আবার ওই যে যেতে হবে 1:30টার সময়। কি জ্বালা, পরিষ্কার তো বলে দিতে পারে যে আমরা এখানে থাকবো না, আমরা চলে যাব, তো আমরা সেই হিসেবে চলে যাই। এতে আবার বলা বলি, ও এতে বলা বলি বলতে ওই যে বলছে এই ডকুমেন্টস ঠিক নেই, ওর ডকুমেন্টস ঠিক নেই। আমি না খুব কষ্ট হচ্ছে, আমার চোখ চাইতে কষ্ট লাগছে।
এই যে আদা রসুন দিয়ে দিলাম। এখনই এত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে দেখাই। দেখো এখনই এত সুন্দর দেখতে লাগছে, তাহলে খেতে কতটাই না ভালো লাগবে। আর আমি না জানি না আমি কবে রান্না শিখেছি, কিন্তু অনেক কিছু রান্না পারি। এটাতে গুঁড়ো লঙ্কা না দিলে ঠিক ভালো লাগতো না, তাও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি একটু। আমি না এখন করে আমি দেখেছি, আমি এখন জিরে, কালো জিরে আর জিরে, আমি এখন কালো জিরেটা বিশেষ করে আমি সব তরকারিতে খাই, কারণ এটার অনেক উপকারিতা আছে তাই। তো এর সাথে মাংসর মতো করে মশলাটা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে বেগুনটা দেবো। বেগুন এই যে পিস পিস করে কেটে, এই যে পিস পিস করে বেগুন টমেটো কেটে রেখে দিয়েছি, একটা ছোট্ট আলু। আবহাওয়া চেঞ্জের জন্য তো খুব অসুবিধা হচ্ছে, মানে ঠান্ডা লেগে যাচ্ছে আর কি। আর পুরো রান্নাঘরের রোদটা আসবে ঠিক আমার মুখে, কিন্তু অ্যাকচুয়ালি ভালো কি বলতো, সারাদিন রোদ রোদ পাওয়া যায়, ঘরের মধ্যে কোনো আলো জ্বালাতে লাগে না, ঘরে কোনো আলো জ্বালাতে হয় না, সারাদিন রোদ থাকে। যখন না এরকম মানে কথা বলা হয় তখন ভয়েসটা চেপে যায় মনে হয় এরকম, কিন্তু যখন এমনি এডিট করতে গিয়ে যে ভয়েসটা দেওয়া হয় সে ভয়েসটা আমার মনে হয় যে সেটা ক্লিয়ার লাগে আর এটা একটু চেপে যায় এরকম লাগে। মানে সেটা তো ক্যামেরাটা একদম মানে ফোনটা মুখের কাছে থাকে না। এটা একদম মাংসের মতো করে রান্না করতে হবে, তাই জন্য আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবারে নাড়ানাড়ির পালা। কোনো গন্ধ পাচ্ছি না, কিন্তু আমার বিশ্বাস আমার রান্নায় যে আমি রান্না করছি খুব সুন্দর। এত ঠান্ডা লেগেছে এখনো না, এই রান্নাঘরে অনেক কাজ করতে বাকি আছে। কাজ করতে বাকি আছে বলতে যেমন হচ্ছে আদা রসুন লেগে গেছে আমার, আদা রসুন নয়, এটা হচ্ছে কাঁঠালের আটা। দেখো কাঁঠালের আটাটা লেগে গেছে আমার হাতে, চিটচিট চিটচিট করছে। কি বলতে গেছিলাম ভুলে গেছি।
এটা হচ্ছে আবহাওয়া চেঞ্জ হওয়ার সেই শিকার হয়েছি আমি, আমার মেয়ে। ঠিক আছে, সেরে যাবে, ভালো হয়ে যাবে, এত চিন্তার কোনো কারণ নেই। কিন্তু একটাই চিন্তা, কত ভাত হয়ে গেল, কত ভাত। আমার পিছনে টেবিলে দেখতে পাবে ভাত চাপা দেওয়া আছে, চাপা দেওয়া আছে। আবার এখন কতটা ভাত হয়ে গেল। এই ভাতগুলোকে নিয়ে কোথায় যাব? তোমরা কে কে খাবে ভাত চলে এসো। মানে আমরা একদিনে যে ভাতটা খাই সেটা তো আমাদের আছে, রাতে করে রাতে, আর মানে দুপুরে যে ভাতটা খাই। আবার দেখো কত ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। একটু তেল তেল করে রান্না করলে ভালো লাগবে। নাকেরটা খুলেছি তো কেমন লাগছে আমাকে। তো চলো রান্না বান্না করি, তারপরে আবার দেখা হচ্ছে। বলছিলাম না এক্সট্রা ভাত বসানো হয়েছে, এই যে এক্সট্রা ভাত বসিয়েছিলাম। আর এই যে দেখো পুরো মাংসের মতো রান্না হচ্ছে, খুব সুন্দর টেস্ট হয় খেতে। এর মধ্যে আছে এই যে মাছের তেল, অনেকগুলো, অনেক আছে এইসব মাছের তেল আছে, টমেটো আর আলু একটা। খুব সুন্দর টেস্টি রান্না। তো চলো রান্না বান্নাটা করে তো খেতে বসে গেছি। কারণ তাড়াতাড়ি করছি একটাই কারণ, আমি তো আবার বেরাবো ওই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ফের কথা হচ্ছে, কারণ আমার দেরি হয়ে যাবে, 1টা বাজতে যাচ্ছে। রীতিমতো কিছু আর বলার নেই, আমার শখের নাকেরটা ভেঙে গেছে। আমি রিসেন্ট কিছুদিন আগে নিয়েছি এটা, আগের আমার কিছু পুরানো ভিডিওতে দেখতে পাবে যে আমি এই নাকেরটা নিয়েছিলাম খুব শখ করে। তো কারণ আমার একটা ছিল, আমি বোনকে দিয়েছিলাম, সেটা চেঞ্জ করিয়ে নতুন কিনে বোনকে দিয়েছিলাম, আর এইটা আমি নিয়েছিলাম। তো নাকেরটা ভেঙে গেল, আমার মনটা একদমই ভালো নয়, একদম ভালো লাগছে না যে ইস, নাকেরটা ভেঙে গেল, কত খারাপ লাগছিলো। আর যাওয়ার সময় তো কিছু করার নেই, কী করবো, আর আমার কপালটাই খারাপ, এরকম একটাই ভেবেছি, আর কিছু করার নেই। তো আমি ভাবলাম ঠিক আছে অন্য একটা নাকের বার করে নিই। সানিয়া মির্জা আর নেই আমার, অন্য গোল আছে, ডায়মন্ডের আছে, তো ডায়মন্ডের একটা পরে নিয়েছি, এই যে এটা পরেই বেরাবো।
তো এই যে বেরিয়েও গেছি। হচ্ছে আমি যাব আমার বাড়ি থেকে, দাদা আসবে মায়ের বাড়ি থেকে, ওর সাথে আমার স্টেশনেই দেখা হবে, স্টেশনেই দেখা হবে। এই যে দেখতে পাচ্ছ দাদা যাচ্ছে আর আমরাও হচ্ছে নেমে গেছি, যেখানে আমাদের যাওয়ার সেখানে নেমে গেছি। কাজও মেটানো হয়ে গেছে। ফেরার সময় এই যে দাদা বলছিল পেয়ারা খাবে, তাই জন্য তার জন্য পেয়ারা নিয়েছিলাম, আমিও খেলাম। তো মাথা গা হাত পার কোনো অবস্থা নেই। এই যে ফিরেছি, আর আমি রাস্তায় আসার সময় দেখলাম জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে, তাই জন্য আমি 4 পিস বড় বড় কি মাছ আমি জানি না নিয়ে নিয়েছি। তো দেখাবো বাড়ি গিয়ে, চলো বাড়ি যাই তারপরে দেখাচ্ছি। চেঞ্জ করে নিই, গা মাথার অবস্থা নেই, প্রচুর ভিড় ছিল প্রচুর, সেখানে মানে কিছু করার মতো ছিল না আর কি। তো চলো বাড়ি যাই, ফের দেখা হচ্ছে। তো উপরে চলে এসেছি, মাছগুলো রেখে দিয়েছি, মাছগুলো রেখে এসেছি, আজকে আর ধোয়াধুয়ি হবে না। এই ফোনটা রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ নেই। উপরে রেখে মাছগুলো ফ্রিজে রেখেছি, কালকে কাটবো, কারণ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন যদি মাছ কাটতে বসি না তাহলে মশা কামড়াবে আর ঠান্ডা লাগবে, তো সেই জন্য আজকে কাটবো না, কালকে কাটবো। আর সকালেও কিছু মাছ নিয়েছিলাম, মাছের তেল টেল এটা ওটা নিয়েছিলাম, সেগুলো এখনও আছে, মাছের ডিমও আছে। তো কালকেরে করব। মানে এখন দেখো মানে পুরো নিস্তব্ধ হয়ে গেছে, কোনো আওয়াজ নেই, কোনো সাউন্ড নেই। আমি মানে চলে এসেছি নাইটি পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থাকবে সবাই। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা কেমন হয়েছে একটা অবশ্যই শেয়ার করে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেবো অবশ্যই। টাটা।